قال إنكم ماكثون. জাহান্নামের মালিক ফেরেশতা এক একটা কোডার বিদ্যুতের শাস্তি ভোগ করবে। মালিক ফেরেশতা যখন জাহান্নামে মালিক ফেরেশতা লক্ষ্য করে বলবেন, তোমাকে কিসের কারণে জাহান্নামে ভোগ করতেছো, জাহান্নামে শাস্তি ভোগ করতেছো? জান্নাত এবং জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার কোনো ভাষা ব্যবহার করা হবে না। আল্লাহু আকবার বলেন। জান্নাত এবং জাহান্নামের ব্যবহার করা হবে আরবি। কবর এবং জান্নাত এবং জাহান্নাম তিনটা ব্যবহার করা হবে আরবি। মানুষ যখন বিদেশ যায় তিন মাসের আগে আরবি ব্যবহার করে, ঠিক না? বলতে পারবেন হুজুর আমরা মূর্খ মানুষ আরবি জানি না। না, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে তিনটি সওয়াল করবে। কয়টি? আরো জোরে বলেন কয়টি? তিনটি সওয়াল। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা। আল্লাহু আকবার বলেন। যদি সে জান্নাতি হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সে যদি নেককার হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে তিনটি সওয়াল পাশ করাইয়া দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবং জাহান্নামের অনেক ষাটটি শ্রেণী রাখিয়াছেন, এর মধ্যে জাহান্নামে যে মালিক ফেরেশতা ওই পরিচালনা করে, ওই মালিক ফেরেশতাকে এক একটা কোডার মধ্যে জিজ্ঞাসা করো তোমাকে কিসের কারণে আজকে জাহান্নামে ভোগ করতে, তার উত্তর দাও। মা সালাকাকুম ফি সাকার, প্রশ্ন করবে মালিক ফেরেশতা, ওই যে শাস্তি ভোগ করে সে উত্তর দিবে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জাহান্নামী মালিক ফেরেশতা, আমি দুনিয়াতে ষাট বছর হায়াত পেয়েছি, ফজর নামাজ পড়ে নাই, জোহর নামাজ পড়ে নাই, আসর নামাজ পড়ে নাই, মাগরিব নামাজ পড়ে নাই, এশার নামাজ পড়ে নাই। তখন আমার বয়স ছিল জোয়ান বয়স, যুবক বয়স ছিল। আমি মনে করেছিলাম বৃদ্ধ হয়ে আমি নামাজ পড়ব, দাড়ি রাখবো, মোছ রাখবো, নামাজ পড়ব। হায়াত পাই নাই। তিরিশ বছর আগে আমি হঠাৎ করে স্ট্রোক করে মারা গিয়েছি, আল্লাহর গোলামি করতে পারি নাই। সেই কারণে আমার বেনামাজের কারণে, নামাজ না পড়ার কারণে আমার ঠিকানা হচ্ছে জাহান্নাম। কিসের কারণে? নামাজ না পড়ার কারণ। প্রথম আল্লাহ বিশ্ব রাহমাতুল লিল আলামিন বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের কিয়ামতের দিন মানুষের সর্বপ্রথম পরিবার কোনো খবর নিবে না, দুনিয়াতে চলাফেরা করছে কোনো খবর নিবে না। কিয়ামতের দিন বান্দা বান্দি সর্বপ্রথম খবর নিবে as-সালাত, নামাজ। সর্বপ্রথম কি খবর নিবে, কি প্রশ্ন করবে? নামাজ, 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 নামাজ। আল্লাহ বিশ্ব রহমাতুল লিল আলামিন পৃথিবীর থেকে যেদিন বিদায় নেওয়া যাবে, হাসান হোসেন নাতিন কথা উল্লেখ করে নাই, নিজের কলিজার টুকরা মা ফাতেমা কথা উল্লেখ করে নাই, এগারো জন বিবি ছিলেন তার কথা উল্লেখ করে নাই। মৃত্যু আগে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, as-সালাত as-সালাত as-সালাত, নামাজের কথা উল্লেখ করে আছেন। সুবহানাল্লাহ বলেন। এই নামাজের জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে নিয়ে এই পর্যন্ত ওলি গাউস কুতুব সহ রক্ত দিয়েছে দ্বীনের রাস্তায়। আল্লাহু আকবার বলেন, নামাজ কায়েম করার জন্য।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুই লক্ষ মতান্তর চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বর সবাই কষ্ট করেছে একমাত্র নামাজ কায়েম করার জন্য। সুবহানাল্লাহ। নামাজ পড়লে অনেক ফজিলত রাখেছে, অনেক সওয়াব রাখেছে। যারা নামাজ পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তাকে হায়াতের মধ্যে বরকত দান করে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কি রাখবে? হায়াতের মধ্যে বরকত দান করবে। নামাজ হইল নূর। যারা নামাজ আদায় করবে তাদের জন্য আসমান জমিন কান্দে। সুবহানাল্লাহ। পাহাড় পর্বত চন্দ্র সূর্য নক্ষত্র সহ সাত সমুদ্রের নদীর নিচে পানি আছে, পানির নিচে মাছ আছেন, মাছ আল্লাহর কাছে দোয়া করে, প্রভু যতদিন পর্যন্ত মুমিন বান্দা থাকবে, নামাজি বান্দা, ততদিন পর্যন্ত আমি মাছ আমি পানির নিচে জিকির করতে পারবো। আরো বলেন সুবহানাল্লাহ। এই যে নামাজ, এই নামাজ কার বিধান? আরো জোরে বলেন। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের দিন যারা নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত, কিয়ামতের দিন তাদের কোনো চিন্তা করার প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে কিয়ামতের দিন তাদের কোনো চিন্তা কোনো প্রয়োজন নাই, একমাত্র আল্লাহ তার জন্য যথেষ্ট। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত থাকবে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত থাকবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত থাকবে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত থাকবে। ওগো নবীজি, কিয়ামতের মাঠে আপনার উম্মত থাকবে, আপনার উম্মতগুলো লক্ষ লক্ষ।
উম্মতের সামনে কিভাবে চিনবেন? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করলেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন। আল্লাহ নবী প্রশ্ন উত্তর, আয়েশা শোনো, দুনিয়াতে যদি এক হাজার উট থাকে কালো, একটি উট যদি তাকে সাদা দেখা যাবনি? দেখা যাবনি? আর আজ তখন দেখা যাবনি? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি অবশ্যই দেখা যাবে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আয়েশা লক্ষ্য করে শোনো, আমার উম্মতের মধ্যে এমন উম্মত আছে আরাম ও ঘুম হারাম করে তারা তাহাজ্জুদ নামাজ পড়ে, সুবহানাল্লাহ, এবং ফজর নামাজ আদায় করে, ইশরাক নামাজ আদায় করে, আওয়াবিন নামাজ আদায় করে, চাশতে নামাজ আদায় করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আরাম ঘুম হারাম করে, কোন কোন শীতে দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ আদায় করে আনে তাদের চেহারাগুলো কিয়ামতের দিন নূরে নূরান্বিত হয়ে যাবে। আরো বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ এসে শোনো, আমার উম্মতের মধ্যে যারা নামাজ আদায় করবে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের সাথে যারা পা উত্তম ভাবে উযু করে নিবে, নামাজের চাবি হইল বেহেশত। নামাজের চাবি হইল কি? আর নামাজের চাবি হইল বেহেশত, বেহেশতের চাবি হইল নামাজ, ঠিক না? বেহেশতের চাবি হইল কি? এই যে চাবিটা একমাত্র হইল নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। নামাজ আদায় করলে লাভ না হাস্তা। আল্লাহ নবী বলেন, এসে শোনো, কিয়ামতের দিন আমার উম্মত তাদের হাতগুলো চিকচিক করবে, সুবহানাল্লাহ, চেহারাগুলো চিকচিক করবে এবং পাগুলো নূরান্বিত হয়ে যাবে। আমি জান্নাতি ফেরেশতা যখন আয়েশা বলবে, ওগো নবীজি আপনার উম্মত কারা, আপনি সাক্ষী দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই জান্নাতি রিদওয়ান ফেরেশতা দেখো, লক্ষ্য করে দেখো যে দেখো চিকচিক করে চেহারাগুলো, হাতগুলো চিকচিক করে, পা গুলো চিকচিক করে, তারা তাহাজ্জুদ নামাজ পড়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আছে, সমস্ত হুকুম পালন করেছে। ও চেহারাগুলো চিকচিক করে তাদের চেহারা দেখে দেখে জান্নাতুল ফেরদাউস পৌঁছাইয়া দাও।
এই হলো নামাজের ফজিলত। এবং নামাজ যখন আদায় করে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি উপহার দিবে। কয়টি উপহার? পাঁচটি উপহার দিবে। এক নম্বর উপহার হলো যে দুনিয়াতে সে মুমিন মৃত্যু যখন যন্ত্র শুরু হয়ে যায়, রুহুটা একবার পাওয়া আসে, একবার মাথা চলে যায়, আবার আঙ্গুল কাছে আসে, সারাটা শরীর রুহুটা ঘুরে। আল্লাহ নবী বলেন, যারা নামাজ আদায় করবে তার মৃত্যুটাকে ইহসান করে দিবে, তার সুষ্ঠুভাবে মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো যে আল্লাহর বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার কবরটাকে তিনটা সওয়াল করবে মুনকার নাকির। কয়টা সওয়াল? মা রাব্বুকা, নামাজি ব্যক্তি বললে আমার রব হইল আল্লাহ। রবকে। ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তোমার দিন কি? সে বলবে আমার দিন হলো ইসলাম। ওয়ামা নাবিয়ুকা, তোমার নবীকে? সে সাক্ষী দিবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হইল আমাদের নবী। তিন নম্বর প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ফুল সিরাতের ফুল বিজলে ধরতে আল্লাহ তাআলা পার করে দিবেন। চার নম্বর হলো তার আমলনামাগুলো ডান হাতে আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে পৌঁছাইয়া দিবেন। কি কাজ করলে? কি কাজ করলে? নামাজ পড়লে। পাঁচ নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা দশটা সমান একটি জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এই জান্নাতটার নাম হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। ওই জান্নাত এমন একটি জান্নাত দিবে, ওই জান্নাতটার নাম জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন আল্লাহর জমিনে রাখে, ততদিন আল্লাহ তাআলা গোলামি করা, বিশ্বনবীর সুন্নত অনুসরণ অনুকরণ করা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই মাহফিল উসিল্লে করে অর্থ এলাকায় জিন্দা মুর্দা প্রতিটি ঘরে ঘরে নামাজি বানায়, সকলে বলেন আমিন। প্রতিটি ঘরে ঘরে দিন বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। প্রতিটি ঘরে ঘরে আল্লাহ তাআলা কোরআন ছাড়ো দেয়, সকলে বলেন আমিন। অর্থ এলাকায় জিন্দা মুর্দা যারা আজ সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেখ। শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, ইশারা দিয়ে এই মাদ্রাসা মসজিদ গড়ে তুলেছে, সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেখ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা বদরুল আলম সাহেব এখন বয়ান করেন। আমাদের মাঝে আজকে বয়ান পেশ করবেন চিলের থেকে আগত আল্লামা হযরত মাওলানা বদরুল আলম আজিজি সাহেব। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান কোরআন হাদিস থেকে তাশরীফ পেশ করবেন আল্লামা হযরত মাওলানা বদরুল আলম আজিজি সাহেব, আল্লামা হযরত মাওলানা হাফেজ বদরুল আলম আজিজি সাহেব। হযরতকে মূল্যবান তাকরীর।